আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একটি বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, ভালোই আছে।
ভালো আছেন। না না, নাম কি?
আমার নাম বীথি।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে।
শুধু মা আছে, বাবা নেই?
বাবা অনেক আগেই ফালায় দিয়ে চলে গেছে আমাদের।
নেই। আর এটা সংসার করছে মনে হয় না,
জানি না এখন কোথায় গেছে, মনে হয় ভারতে চলে গেছে গা।
খোঁজ খবর আর নাই আর কি। আচ্ছা আচ্ছা, তো মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
মাকে নিয়ে এখন রংপুরে আছে।
রংপুরে থাকেন। বাড়ি কি ওখানে?
বাবার জায়গায় আছে, কিন্তু বাড়ি ঘর তো নাই, তাই বাবার জায়গার ওইখানে মনে করো টাউনের ভিতরে আমি ভাড়া আছি।
ভাড়া থাকেন মাকে নিয়ে,
আর কি নিজেদের জায়গা জমি আছে, বাড়ি ঘর নেই না, তার জন্য মানুষের বাড়িতে ভাড়া থাকে।
ঘর নাই আর কি। আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে পড়াশোনা করছেন?
লেখাপড়া কেমনে করবো, কাজ করতে করতেই জীবন শেষ হইয়া যায় গা, আর লেখাপড়া করবো কেমনে?
ও, আপনার ভাই বোন আছে?
একটা ভাই আছে।
ছোট?
হুম হুম।
আচ্ছা, আপনি বড় না? আচ্ছা, কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষ যদি পাই, এরকম একটা দয়ালি ব্যক্তি পাই যে আমার একটা মেশিনের ব্যবস্থা করে দিব, আমার আম্মুটার আমি কাজ শিখাইমু।
হুম
আমার আম্মুটার আমি কাজ শিখাইতে পারলে মনে করো আমার জীবনে এটাই আশা, যেন আমি চইলা গেল, স্বামীর সংসার করলো, আমার আম্মু যেন নিজের কাজ কইরা আমার ভাইটারে বড় করতে পারে, চলতে পারে, তারা যেন শান্তি হলে চলতে পারে।
হুম হুম আচ্ছা,
আমি অনেক সুন্দর টেলারি কাজ জানি, তাই হ্যাঁ অনেক সুন্দরভাবে সব কিছু করতে পারি।
সব কাজ জানেন না?
তাই আশা আছে আমার ঘরে যদি একটা মেশিন হয়, আমার আম্মুটারে আমি কাজ শিখাইমু, শিখাইলে মনে করো এটাই আমার জীবনের আশা। আর যে আমার একটা মেশিনের ব্যবস্থা কইরা দেব, আমি তাকেই ভালোবাসবো, তাকেই বিয়া শাদী করবো।
আচ্ছা, হুম আচ্ছা, এমনিতে আশপাশ থেকে বিয়ে শাদীর জন্য আসে না?
আসে ভাই, কিন্তু যৌতুক চায়, যে যৌতুক খুব যৌতুক চায়।
যৌতুক চায়।
আমি যে তাহলে কাজ যেভাবে কাজ করি, দুই বেলা দুই মুঠো খাওয়ার তৌফিক নাই, খুবই কষ্টের জীবন আমাদের, তাই আর কি বিয়ার শাদী হয় না।
হ্যাঁ, ও
আর আমার মনের মতন হয় না, মেন কথা হইলো কি আমার মনের মতো হয় না।
আচ্ছা,
আমি চাই একটা ভালো মনের মানুষ যে দুঃখের মাঝে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে। টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, তাই যে খাঁটি মন নিয়ে যে ভালোবাসবে তাকেই আমি ভালোবাসবো।
ওটাই তো। আচ্ছা আচ্ছা,
ভালোবাসা যে যাকে ভালোবাসে সে কখনো স্বার্থ বোঝে না, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে সেরকম একটা মানুষ পাইলে আমি তাকেই বিয়া শাদী কইরা তারে নিয়ে আমার জীবনটা শুরু করবো।
ওটাই তো। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার।
বলতে পারবেন? নাম্বারটা বলতে পারবেন না আমি বলে দেবো?
হ্যাঁ বলতে পারবো, আপনি বইলা দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাম্বারটা বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন।
59 নাম্বারটা আছে ভাই, ওই নাম্বারটা আপনি বইলা দেন।
হ্যাঁ, নাম্বার হচ্ছে 013 00
লাস্টে 59 013 00
555, 3টা 5 আর কি।
555
তারপরে 159, এটাই 59 না?
159, এইটাই আমার নাম্বার। হ্যাঁ
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01300555159, এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ যদি চান ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো আর কি বলবেন?
এইটাই কথা ভাই, যাই আমার ফোন দিবেন রাইতে হোক যেই ভাবেই হোক ফোন দেন, কিন্তু ভালো মন নিয়ে ফোন দেন ভাই, পাশে আসার জন্য ফোন দেন, সারা জীবনের জন্য যা ফোন করতে পারবেন সে ফোন দিয়েন। খামাখা আলতু ফালতু কথা বইলা সময় নষ্ট করার লাভ নাই, আপনার সময় নষ্ট করার কোনো দরকার নাই। তাই যদি ভালো মন নিয়ে ভালোবাসো তাহলে ফোন দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।